আবার তুমি এতগুলো টাকা শপিং করে এসছো?
এগুলো আমি আমার নিজের জন্য কিছুই কিনিনি, এগুলো আমি অন্যদের জন্য কিনেছি।
তাহলে কার জন্য কিনেছো?
দেখাচ্ছি দেখো। আমাদের বাড়িতে যে বাসন মাজে তার জন্য এটা, আমাদের বাড়িতে যে রান্না করে তার জন্য এটা, আমাদের বাড়িতে যে ঘর মোছে শাড়ি পরে না তার জন্য এই গাউনটা নিয়ে এসেছি। এখানে আমার নিজের জন্য কিছু আছে দেখতে পাচ্ছ?
কিন্তু আমাদের বাড়িতে তো কোনো কাজের লোক নেই।
কেন আমি এই সব কাজ তো আমিই করি, ঘর মুছি, বাসন মাজি, রান্না করি, সব কাজ তো আমিই করি, তো কাজের লোক তো আমি।
ये फंस गया।
এখানে তো আমি আমার জন্য একটা কিচ্ছু কিনিনি, সবই তো কাজের লোকের জন্য কিনেছি, সবই ওদের জন্য কিনলাম, নিজের জন্য কিচ্ছু কিনলাম না, তাও কথা শুনতে হয়।
खत्म। हे भगवान क्या जुल्म है।